আটলান্টিক মহাসাগরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। ভৌগোলিকভাবে উত্তর আমেরিকায় অবস্থিত হলেও প্রশাসনিকভাবে দ্বীপটি ইউরোপের অন্তর্ভুক্ত। গ্রিনল্যান্ডের সিংহভাগ অঞ্চল বরফে ঢাকা এবং কোথাও এই বরফের পুরুত্ব তিন কিলোমিটারেরও বেশি। দুই হাজার বিশ সালের সমীক্ষা অনুযায়ী গ্রিনল্যান্ডের জনসংখ্যা ছাপ্পান্ন হাজার একাশি জন। গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বনিয়ন্ত্রিত একটি অংশ হিসেবে পরিচিত। মেরু ভালুক পোলার বিয়ারের দেখা শুধুমাত্র গ্রিনল্যান্ডেই পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে গ্রিনল্যান্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই দয়া করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি পুনরায় শুরু করি। পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে গ্রিনল্যান্ডে বসবাস শুরু হয়। এই সময় ইনুইটরা এখানে আসে বলে ধারণা করা হয়। এরপর এই অঞ্চলে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জাতিগোষ্ঠী এসে বসবাস শুরু করে। ধারণা করা হয় এরিক the red নামের একজন ব্যক্তি এই দ্বীপের নামকরণ করেন। গ্রিনল্যান্ড দ্বীপের আয়তন একুশ লক্ষ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার বা আট লক্ষ ছত্রিশ হাজার তিনশো তিরিশ বর্গ মাইল। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বাংলাদেশের চেয়ে পনেরো গুণ বড় এই দ্বীপ। আয়তনের দিক হতে গ্রিনল্যান্ডকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়। এই দ্বীপটি যা France, Britain, Germany, Spain, Italy, Australia, Switzerland এবং বেলজিয়ামের সমান। তবে দেশটির প্রায় আঠারো লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল বরফে ঢাকা, অর্থাৎ দ্বীপটির চার ভাগের তিন ভাগেই বরফে আচ্ছাদিত। গ্রিনল্যান্ডের শহরগুলো আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের উপকূল ঘেঁষা, কারণ এই অঞ্চলগুলোই প্রায় তিন লক্ষ একচল্লিশ হাজার সাতশো কিলোমিটার কেবলমাত্র বরফমুক্ত, যা নরওয়ের চেয়ে বড় এবং ডেনমার্কের দশ গুণ। দেশটির উত্তরাঞ্চল থেকে দক্ষিণ অঞ্চলের দূরত্ব ছাব্বিশশো সত্তর কিলোমিটার। গ্রিনল্যান্ড দ্বীপের ভৌগোলিক অবস্থান মেরু অঞ্চলে হওয়ায় সেখানে সূর্যের দেখা পাওয়া যায় মাত্র তিন ঘন্টা বা তার একটু বেশি কিংবা কম। ফলে সেখানকার শীতকাল খুব দীর্ঘ সময় হয়ে থাকে। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন এক পরিবেশ থাকে গোটা গ্রিনল্যান্ডে। তবে এই ঠান্ডা অন্ধকারাচ্ছন্ন দ্বীপেও লুকিয়ে রয়েছে বিচিত্র সব সৌন্দর্য। শুনে অনেকেই অবাক হতে পারেন যে এই দেশে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। স্থানীয় সময় অনুযায়ী মধ্যরাতেও গ্রিনল্যান্ডে সূর্যের দেখা পাওয়া যায়। তা সত্ত্বেও এখানে তাপমাত্রা শূন্য থেকে চার ডিগ্রির মধ্যে থাকে। শীতকালে আকাশে বিভিন্ন রঙের আলো দেখা যায়, একে বলা হয় মেরুজ্যোতি। অন্য দেশ থেকে গ্রিনল্যান্ডে সরাসরি যোগাযোগের ক্ষেত্রে কেবলমাত্র চারটি বিমানবন্দর ভরসা। এদের মধ্যে তিনটি ইউরোপের আইসল্যান্ডে অবস্থিত। আইসল্যান্ডের বিমানবন্দর তিনটি রেইকভিক, কেফলাভিক এবং আকুরেরি। আর চতুর্থ বিমানবন্দরটি অবস্থিত ইউরোপের আরেকটি দেশ ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে।
এই বিমানবন্দর থেকে এয়ার গ্রিনল্যান্ডের ফ্লাইটে চড়ে পাঁচ ঘন্টায় গ্রিনল্যান্ডে পৌঁছানো সম্ভব। এছাড়া কানাডিয়ান আর্কটিক ও নরওয়ের সবালবার্ড থেকে সমুদ্রপথে জাহাজে চড়ে আইসল্যান্ডে পৌঁছানো যায় এবং আইসল্যান্ড থেকে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের অভ্যন্তরে রয়েছে ষোলোটি শহর, কিন্তু একটি শহর থেকে আরেকটি শহর যাতায়াতের সুব্যবস্থা নেই, যদিও কিছু শহরের দূরত্ব খুবই কম। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো রেলওয়ে ব্যবস্থা নেই। বরফের রাজ্য গ্রিনল্যান্ড যাতায়াত ব্যবস্থা সুবিধাজনক নয়। অন্য দেশ থেকে গ্রিনল্যান্ড সরাসরি যাতায়াতের তেমন কোনো ব্যবস্থা নেই। সমুদ্রপৃষ্ঠে দেশটির অবস্থান হলেও নেই আন্তর্জাতিক ফেরি সার্ভিস। এখানে সাধারণ গাড়ির চেয়ে নৌকা বা হেলিকপ্টার বেশি চলে। বেশিরভাগ মানুষই এখানে হেলিকপ্টার বা কুকুরের টানা স্লেজ গাড়ি ভ্রমণ করেন। চার থেকে পাঁচটি কুকুরের সঙ্গে একটি স্লেজ গাড়ি জুড়ে যানবাহন তৈরি করা হয়। গ্রিনল্যান্ডে বিভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস। এটি বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যার দেশ। গ্রিনল্যান্ডে দুটি প্রাথমিক ভাষা রয়েছে, গ্রিনল্যান্ডিক এবং ড্যানিশ। গ্রিনল্যান্ডিক ভাষায় গ্রিনল্যান্ডকে কালালিত নুনাত বলা হয়। এখানকার আদিবাসীরা ইনুইট নামে পরিচিত। ইনুইট শব্দের অর্থ মানুষ। বিদেশিরা ইনুইটদের এস্কিমো বলে ভুল করে থাকেন, যা স্থানীয় বাসিন্দাদের জন্য বেশ আপত্তিকর। তারা নিজেদেরকে এস্কিমোর বদলে ইনুইট পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। গ্রিনল্যান্ডে প্রায় অষ্টআশি শতাংশ ইনুইটের বসবাস, বাকি বারো শতাংশ Iceland, Ireland, Philippine, Sweden, Norway, Germany এবং ড্যানিশ বা ডাচদের উত্তরসূরি। প্রায় নব্বই শতাংশ ইনুইট দেশটির ষোলোটি শহরে বসবাস করে। গ্রিনল্যান্ডের রাজধানী নুক এ প্রায় আঠারো হাজার ইনুইট বসবাস করে। বাকি দশ শতাংশ ইনুইট সম্পূর্ণ বরফের তৈরি ছোট ছোট বস্তিতে বসবাস করে। ইনুইটরা দেখতে সাধারণত বেটে ও স্বাস্থ্যবান গড়নের হয়ে থাকে। তাদের নাক থাকে চ্যাপ্টা, চুল কালো ও খাড়া। গ্রিনল্যান্ডে বসবাসরত পুরুষ ও নারীর গড় আয়ু যথাক্রমে ঊনসত্তর এবং চুয়াত্তর বছর। গ্রিনল্যান্ড এমন একটি দেশ যার নিজস্ব মুদ্রা নেই। আসলে গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি অংশ, তাই এখানে ডেনমার্কের মুদ্রা চলে। এখানকার এক ডলার বাংলাদেশের প্রায় পনেরো টাকার সমান। কোনো পর্যটক যদি দ্বীপের প্রত্যেক দিক ভ্রমণ করেন তাহলে প্রতিটি দিকের জন্য আশি ঘন্টা করে সময় লাগবে। এখানে প্রায় দুইশো পঁচিশ প্রজাতির মাছ পাওয়া যায় এবং বাসিন্দারা মাছ বিক্রি করেই তাদের সংসার চালান। এছাড়া গ্রিনল্যান্ডে বিরল সব প্রাণীর দেখা পাওয়া যায়।
রেইনডিয়ার, সাদা খরগোশ, আর্কটিক ফক্স এবং এরমিনের মতো প্রাণীরা এখানে বসবাস করে। উত্তর আটলান্টিকের গভীর সমুদ্রে বসবাসকারী গ্রিনল্যান্ড হাঙ্গরকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আয়ুর মেরুদণ্ডীয় প্রাণী। এরা কমপক্ষে একশো বাহাত্তর বছরের আয়ু নিয়ে জন্মায়। এমনকি এ প্রজাতির কোনো কোনো হাঙ্গর পাঁচশো বছরও বেঁচে থাকে। এই হাঙ্গরগুলো একশো পঞ্চাশ বছর হওয়ার আগে বংশবিস্তার করতে পারে না। এদের বসবাস উত্তর আটলান্টিকের শীতল পানিতে, তাই প্রজাতিটি খুবই বিপদের মধ্যে রয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় জাতীয় উদ্যান গ্রিনল্যান্ডে অবস্থিত। North East Greenland National Park নামে এই পার্ক বৈচিত্র্যের অনন্য এক লীলাভূমি। এখানে প্রায় তিনশো দশ প্রজাতির ভাস্কুলার উদ্ভিদের দেখা মেলে, যার মধ্যে পনেরো প্রজাতির উদ্ভিদ পৃথিবীর অন্য কোথাও নেই। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের দুটি মন্ত্রণালয় পরিবেশ সংরক্ষণের দায়িত্ব ভাগ করে নেয়। মন্ত্রণালয় দুটি প্রকৃত সম্পদ সংরক্ষণ এবং এলাকার নিরাপত্তা নিশ্চিতকরণে সহযোগিতা করে। নর্থ ইস্ট গ্রিনল্যান্ড ন্যাশনাল পার্কটি উনিশশো চুয়াত্তর সালে প্রথম তৈরি করা হয়। পরবর্তীতে উনিশশো অষ্টআশি সালে এর আকার প্রসারিত করে জিরো দশমিক সাতানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটার করা হয়। এইদিকে স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নেয় গ্রিনল্যান্ডবাসী সারা বিশ্বে প্রথম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপে গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বেশি আত্মহত্যা প্রবণ দেশ। সংস্থাটির জরিপে আত্মহত্যার দিক দিয়ে এগিয়ে আছে এমন একশো দশটি দেশের মধ্যে প্রথম পাঁচটি দেশ হল গ্রিনল্যান্ড, লিথুয়ানিয়া, গায়ানা, দক্ষিণ কোরিয়া এবং কাজাকিস্তান। প্রতিবেদনটি থেকে জানা যায়, গ্রিনল্যান্ডের প্রতি লাখে অন্তত তেরাশি জন মানুষ স্বেচ্ছায় মৃত্যুবরণের পথ বেছে নেন। প্রিয় বন্ধুরা, গ্রিনল্যান্ড সম্পর্কে এমন হাজারো তথ্য রয়েছে যেগুলো শুনলে আপনি অবাক হবেন। তবে আমি দুঃখিত যে সবগুলো তথ্য এই ভিডিওতে দেওয়া সম্ভব হয়নি, তাহলে ভিডিওটির লেন্থ অনেক বড় হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আরও ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।